সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আপনাদেরকে জানাবো কোয়েল পাখি কিভাবে ব্রোডিং করতে হয়। আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে কোয়েল পাখির বোডিং কিভাবে করতে হয়, আপনারা জানেন না। তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আজ আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানাবো কিভাবে তিনি তার কোয়েল পাখিগুলোকে ব্রোডিং করে। বোডিং পদ্ধতি সম্পূর্ণ A to Z আপনাদের মাঝে আলোচনা করা হবে। আশা করি আপনারা এই ভিডিওটি পুরোটা দেখলে আপনারা উপকৃত হবেন, আর এর সাথে আপনারা নিজেরাই জেনে যাবেন কিভাবে কোয়েল পাখিকে ব্রোডিং করতে হয়। তাহলে চলুন দর্শক, দেরি না করে আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, তিনি কিভাবে তার কোয়েল পাখিগুলোকে বোর্ডিং করে তা আপনাদেরকে আজ দেখাবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখন গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিভাবে বোর্ডিং পদ্ধতি করেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে জেনে নেই তিনি কিভাবে তার কোয়েল পাখিগুলোকে ব্রোডিং করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন গিয়াসউদ্দিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আমরা আপনার খামারের আগে ভিডিও করেছি, কোয়েল পাখির ভিডিও করেছি, দেশি মুরগির ভিডিও করেছি, হাঁসের ভিডিও করেছি। আর অনেক দর্শকে আমার কাছ থেকে জানতে চাইছে যে কোয়েল পাখি কীভাবে ব্রোডিং করা হয়। আজ আপনি দর্শকদের উদ্দেশ্যে শুধু কোয়েল পাখি কীভাবে ব্রোডিং করা হয় সেই বিষয়টা একটু আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি দর্শক ভাইয়ের একটা কথা বলতে চাই, আসলে বোর্ডিংয়ের ব্যাপারটা খুব টাফ। অনেকে মানে যার যার মতো করে তো বোর্ডিং, আর অনেকটা ব্যাপার স্যাপার আছে, আপনার জায়গার তাপমাত্রার ব্যাপার স্যাপার আছে, জায়গার পরিবেশের তাপমাত্রার ব্যাপার স্যাপার আছে। আপনার বোর্ডিংয়ের নিয়মটা হচ্ছে, ফার্স্টে যদি কোয়েল পাখির ব্যাপারটা প্রথম বলি, আপনার প্রথম দিন আপনি 24 ঘন্টা যখন আপনি চিঙ্গে রাখার পরে, তখন তো আপনি এটা যখন বোর্ডিংয়ে ছাড়বেন বাচ্চাটা, তখন আপনার গ্লুকোজের পানি দিয়ে ছাড়তে হইব।
গ্লুকোজের পানি দিয়ে ছাড়লে তখন পরে আপনার দেখা গেছে আপনার আবার 6 ঘন্টা বা 12 ঘন্টা আবার আপনার সাদা পানি দিলেন। সাদা পানি দেওয়ার পর আপনি একটা লাইসোভিট খাওয়াই দিবেন। আবার লাইসোভিট খাওয়ানোর পরে আপনার ম্যাক্সিমাম আবার 12 ঘন্টা পরে আপনার 3 দিন ঠান্ডা কোর্স করে দিবেন। যে কোনো ঠান্ডা কোর্স আপনি তো আমি যেটা নির্ধারিত বললে হবে না কেন, আপনার যে ফার্মেসিতে আপনি কোনটা পাইবেন ওইটা আপনার, আর যদি কোনোভাবে জানতে চান বা জিজ্ঞেস করতে চান কোনটা খাওয়ালে ভালো হইব, ওইটা বলে দিব মনে। এটা আসলে বোর্ডিং পদ্ধতি ফার্স্টের এক সপ্তাহের বোর্ডিং পদ্ধতির এইটাই। এরপর আপনার পাখিদের ভ্যাকসিনটা করতে হইব। ভ্যাকসিন করে দিলে মনে করেন আপনার মোটামুটি বোর্ডিংয়ের অর্ধেক কাজ শেষ।
যে ব্রুডিং তো অনেকে দেখা যায় কারেন্টের মাধ্যমে করে, আবার গ্যাসের মাধ্যমে করে, কোনটা করলে ভালো হবে আর আপনি কোনটা দিয়ে করেন?
আসলে গ্যাসের মাধ্যমে করলে ভালো, আমি গ্যাস দিয়ে করি। গ্যাস দিয়ে আপনার খরচটা একটু বেশি হইলেও ভালো। কেন আপনার গ্যাসের তো আপনার বাংলাদেশে আপনার এখন দেখা গেছে আপনার হঠাৎ করে কারেন্ট গেল গা, কারেন্ট গেলে আপনার দিতে হইব, বিভিন্ন পদ্ধতি বার করতে হইব। তখন আপনার এটা পাশে নাই এবং বিভিন্ন কাজে লিপ্ত হয়ে গেছেন, তখন তো ওনার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হইব। তখন মানুষে বলে কই বাচ্চা মরছে কেন, কেন মরছে? আসলে কিন্তু ওই সময় যে 2-3 ঘন্টা যে বাচ্চাটা জড়তো হয়েছে, বাচ্চারা যে ঠান্ডাটা লাগছে, ঠান্ডাটা কাটাইতে গেলে আপনি মনে করেন অনেকজন বুঝে না। এর জন্য দেখা যাচ্ছে ধীরে ধীরে বাচ্চারা খানা খাদ্য খাইব না, লুচি নাই, তখন বাচ্চারা ধীরে ধীরে শুকায় শুকায় মরতে থাকে।
আপনি গ্যাস দিয়ে বোডিং করেন?
জি, আমি গ্যাস দিয়ে করি।
কতদিন বোডিং করতে হয়?
বোর্ডিংয়ে আপনার যদি তাপমাত্রা দিনের আবহাওয়া ভালো থাকে তাহলে মনে করেন ধরেন না 6-7 দিন বোর্ডিং করতে হয়, হ্যাঁ ভালোভাবে।
6-7 দিন।
আর যদি তাপমাত্রা খারাপ হয় তাহলে আপনার 8 থেকে 9 দিন।
ব্রুডিং এর সময় আপনি এই কোয়েল পাখির বাচ্চাগুলোর কি খাবারটা দেন?
বোর্ডিংয়ের সময় খাবারটা আপনার ফিটটারে গুঁড়া করে দিতে হয়, যে পাউডারের মতো করে। জি জি।
আর পানির সাথে কি কোনো ওষুধ দেন নাকি শুধু খালি পানি?
না, বোর্ডিংয়ের সময় তো আপনার দিতেই হইব, বললাম যে গ্লুকোজ দিতে হইব, লাইসোভিট দিতে হইব, ঠান্ডা কোচ করতে হইব 3 দিন। এরপরে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে হইব। জি।
ভ্যাকসিন কি আপনি বোর্ডিং এর সময় কি ভ্যাকসিনটা দেন একটু যদি দর্শকদের বলতেন তাদের সুবিধার জন্য আর কি।
না, বোর্ডিংয়ের সময় আমরা আপনার যেটা রানীক্ষেতের ভ্যাকসিনটা মূলত দেই, 7 দিনের মাথায় ভ্যাকসিনটা খাওয়াই দিই পানির সাথে। যে কোনো ভাই আপনার পানির সাথে খাওয়া যেতে পারেন ভ্যাকসিনটা।
ঠান্ডার জন্য আপনি কি ওষুধটা দেন একটু বলে দিলে ক্লিয়ার হইতো আর কি, তারা জানতো আসলে ব্যাপারটা কি।
আসলে আমি বললো আপনার ঠান্ডার জন্য মনে করেন অনেকজনে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আছে, তো অনেকজন অনেক ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ায়। মানে আসলে
আপনি যেটা করেন সেটা একটু বলতেন।
আমি আপনার অনেকজনে তো মনে করেন বলবো এত পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিয়ে খাওয়ান, আমি অ্যান্টিবায়োটিক দিয়ে অনেক সময় বোর্ডিং করি।
ও, অ্যান্টিবায়োটিক দেন ঠান্ডার জন্য।
জি, অ্যান্টিবায়োটিক আপনার অনেক অনেক প্রকারের আছে, অনেকজন অনেক প্রকারের করে। আমি অনেক সময় অনেক কোম্পানি চেঞ্জ করি, মানে আসলে এক সময় একটা তো করি, তো অনেকজন যায় যেটাতে ভালো পায় বা ওটা করে আর কি।
ও ও আচ্ছা, ঠিক আছে।
জি
তো এটাই ছিল বোর্ডিং এর পদ্ধতিটা না?
জি, আপাতত আপনার এই বোর্ডিংয়ের পদ্ধতি। আর যে কোনো ভাই যদি মনে করেন টেলিফোনে জিজ্ঞাসা করতে চায় ভাই বাচ্চা কেন মরে, আসলে ওই সময় বলে দেবো ঠান্ডা নিমোনিয়া যদি লাগে যায় বাচ্চা আপনার শুধু লাগবে এই কারণে যদি বোর্ডিংয়ের তাপমাত্রাটা ঠিকমতো অ্যাডজাস্ট না করতে পারেন নাহলে বাচ্চা মরবো না। আর যদি ঠান্ডা নিমোনিয়াতে আপনি অ্যাডজাস্ট না করতে পারেন তাহলে বাচ্চা মরবই, এটা মরার হার কমাতে পারবেন না আপনি। আর
বাচ্চা টিকানোর প্রথম কাজটা হচ্ছে গিয়ে ব্রুডিংটা ভালো করে হতে হবে।
বোর্ডিং করতে হইব, আপনার বোর্ডিংয়ের তাপমাত্রা কন্ট্রোল থাকতে হইব আপনি, এবং প্লাস আপনি এটা আদার পানিটা মেন্টালি থাকে কিনা। অনেক সময় দেখা গেছে আপনি অনেক মানুষে পানি রাত্রে বোর্ডিংয়ের তাপমাত্রা কিন্তু হাইফুল থাকে, তখন আপনি আদা পানি খায় কিন্তু সারা রাত্র পানি দিয়ে রাখে না, অনেক বাচ্চা মারা যায়। এটা কিন্তু একটা ফ্যাক্ট।
আচ্ছা, ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই, আপনি দর্শকদের খুব ভালো একটা পরামর্শ দিয়েছেন কীভাবে বোর্ডিং করতে হয়, সেজন্য আমরা আজ আপনার কাছ থেকে জানলাম। আচ্ছা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।